আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমি সব সময় বলে থাকি আমার আরেকটি চ্যানেল আছে, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই। আবারও নতুন করে এই চ্যানেলটা খুলে নিচ্ছি, প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকে চাদরটা পাল্টে নিছি, ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিছি, আগের চাদরটা উঠিয়ে নিছি, আর এখন বালিশের কাভারগুলো ভরে ফেলছি বালিশে। এখন এই যে জায়গাটা জায়গাতে রেখে দিব, রুমটা ঝাড়ু দিয়ে নিব। আজ পাপোশটা একটু ঝাড়া দিয়ে নিয়ে আসছি, আর এখন রুমগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কমেন্ট করেন, ফুল ভিডিও দেখেন, কিন্তু আমার ভিডিও তো ওয়াচ টাইম আসে না। প্লিজ আপু ভাইয়ারা ভিডিও টেনে টেনে দেখবেন না, 2-1 মিনিট দেখে কমেন্ট করবেন না। আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। প্লিজ ফুল ওয়াচ করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশে যদি তিল পরিমাণ আপনাদের ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। এখন যে রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন মুছে নিব। আর আজকে আনাব সাজিদকে ও বাসায় নেই, ওরা ওর বাবার সাথে গেছে বাজারে বাজার করতে। আর প্রতি সপ্তাহে চেষ্টা করি ছোট ছোট যে বাচ্চা আছে সপ্তাহে একবার বিছানা চাদরগুলো উঠে ফেলতে। তো দুইটা রুম কোনো সময় দুইটা একসাথে উঠানো হয় চাদর, দুইটা রুমে দুইটা চাদর, কোনো সময় আবার আলাদা আলাদা উঠানো হয়। তো আমি ভালোভাবে মুছে নিছি রুমগুলো, এখন দরজার সামনে চলে আসছে, মোছা হয়ে গেছে। তো পাপোশগুলো জায়গাটা জায়গাতে রেখে দিব। আমার ভিডিও দেখতে থাকেন আপনারা, লাইক কমেন্ট করে। দেখেন কেমন হয়েছে গোছানোর পরে। ফার্নিচারগুলো কিন্তু আমি বলছি আগের থেকেই মুছে পরিষ্কার করে নিচ্ছি, সবটা তো ভিডিও করা হয় না। আর ভিডিও যারা করেন তারা তো জানেন ভিডিও করার টাইমে কাজ করলে যে কত সময় লাগে। অফ ক্যামেরায় কাজ করলে অত সময় লাগে না, ভিডিও করার টাইমে প্রচুর সময় লাগে। তো যে আমার ফুল ঘরের লোক সাজিদার আব্বু চলে আসছে বাজার থেকে আসার টাইমে।
গরুর কলজা নিয়ে আসছে, সেগুলো আমি সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিছি। এর মাঝে আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি অসুস্থ, ডাক্তারের কাছে গেছি। আর তখন সাজিদার আব্বুও গেছে, আমার ফোন দিচ্ছে বাজারে যে বলতেছে তুমি ডাক্তার দেখাইবা তাহলে আসো। পরে গেছি, যে দেখি মাছটা কিনছে আর আমাকে বলতেছে কলজা কিনবা, আমি বলি কিনে নিয়ে, এগুলো তো আমার পছন্দের, তার জন্য কিনে নিয়ে আসলাম। সবগুলা মাছ ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে আর হচ্ছে কলজা ব্যবসা এগুলো সব রেখে দিচ্ছি। আমার যতটুকু দরকার আজকে নামিয়ে নিচ্ছি, আর বাকিটা বক্সে ভরে রেখে দিচ্ছি। আমাদের ফ্রিজে আমরা যাই রাখি নর্মালি ডিপে বক্সে ভরে রাখি। তো মাছগুলো উঠিয়ে ফেলছে হলুদ মরিচ দিয়ে ভেজে, আর এখন মশলা সব কষায় দিয়ে দিচ্ছি পটল আলু। আজকে রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করব, আর সাথে টমেটো দিচ্ছি। এই পর্যন্ত যে প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ আপু ভাইয়ারা আপনারা আমার ভিডিও দেখেন, লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। একটা মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন। প্লিজ আপু ভাইয়ারা আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার আর একটা চ্যানেল আছে, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই, তার জন্য আবার এই চ্যানেলটা খুলে নিয়েছি। সেই চ্যানেলে 1000-এর উপরে 1300-র মতো ফলোয়ার আছে, কিন্তু ওয়াচ টাইম কাভার হয় নাই, অনেক ভুল ত্রুটি হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে এই চ্যানেলে 1.5-2 বছর হয়েছে কাজ করছি, কোনো সফলতা পাই নাই, থাক আর একটা চ্যানেল খুলে ফেলি, এই চ্যানেল তো কাজ করে কোনো লাভ নেই। তার জন্য আবার মনে করেন নতুন করে চ্যানেলটা খোলা, তো একটা চ্যানেল নতুন চ্যানেল গ্রো করা অনেক কষ্ট। আমি চাই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন প্লিজ আপু ভাইয়ারা। তো এর মাঝে আমি অনেক রান্নাবান্না করে ফেলছি, দুনতুল ভাজি করে নিছি, শাক ভাজি করে নিছি, তারপর ভাত রান্না করছি, অনেকগুলো হাঁড়ি পাতিল হয়েছে। রান্না করার পর আমি সেগুলো ধুয়ে ফেলছি, সেটা আর ভিডিও করা হয় নাই। তাই আজকে হচ্ছে বিকালবেলা একটু মেলায় যাব, মঙ্গলবারের মেলায়। এই মেলা সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবারে কামরাঙ্গীরচর বেড়িবাঁধে বসে এই মেলা। আমাদের বাসার থেকে 30 টাকা ভাড়া এই মেলাতে আসতে হলে। এই মেলাতে এমন কোনো কিছু নাই যে না আছে, সাংসারিক জিনিসপত্র থেকে শুরু করে সাজুগুজুর থেকে কাপড় চোপড় থেকে, মানে যেখানে যা লাগে সব কিছু আছে। এখানে আছে যে সাজুগুজু করার জিনিসপত্র মেয়েদের, এখানে আছে বাচ্চাদের কাপড় চোপড়, গেঞ্জি, সাদা গেঞ্জি, সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি তো সাদাই থাকে। তারপরে যে আতাকাটা গেঞ্জি, আতাওয়ালা গেঞ্জি, এখানে আছে পাপোশ, পাপোশগুলো অনেক সুন্দর। আপনারা দেখতে থাকেন, একটি লাইক দিয়ে আমার সাথেই থেকে যান, কোথাও যায় না। এই যে দেখেন অনেক কিছু আছে এখানে, অনেক কিছু দেখতে পারবেন। এই যে পাপোশগুলা 100 টাকা, যেইটাই নিবেন 100 টাকা। আর আরেকগুলো আছে একদম ছোটোগুলা, সেগুলো 4টা 100 টাকা। সেগুলোর ভিতরে যে ভাতের প্লেটে রাখে, বাটি রাখে ডাইনিং টেবিলে। এখানে আছে চাদর, চাদরগুলো এক একটা এক এক দাম। 200 টাকা আছে সিঙ্গেল চাদর, 300 টাকা আছে, 250 টাকা আছে, বালিশের কাভার আছে, একটু দামিও আছে। যে যেমন নিতে পছন্দ করে ঠিক তেমনটাই আছে। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি, প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, কোথাও যাবেন না। এখন চলে আসছি আর একটা দোকানে। এখানের এই দোকানের চাদরগুলো অনেক সুন্দর, মানে মেলাতে গেলে যেইটা দেখি ওইটাই ভালো লাগে। একটা মার্কেটে যা পাওয়া যায় এই মেলাতে সেরকমই অনেক কিছু পাওয়া যায়। কোনো কিছু এই মেলায় এমন কিছু নাই যে না পাবেন, সবই পাবেন। দামের দিক দিয়ে একটু কমে পাইবেন। এক কথায় বলতে গেলে পানির দামই পাওয়া যায় মেলায়। 10 টাকার থেকে অনেক কিছু পাওয়া যায়। 10 টাকা করে প্যান পাওয়া যায়, তারপর 2 টাকা করে, 5 টাকা করে, 10 টাকা করে মাথার ভ্যান পাওয়া যায়, তুলি পাওয়া যায়। এই যে প্যানগুলা অসাধারণ প্যান, অনেক ভালো লাগতেছে দেখতে কালারে কালারে। আর এখানে আছে নিমা, এই নিমাগুলো এত সুন্দর দেখতে আর বলার মতো না। আমার ভীষণ ভালো লাগে। ভালো লাগলে কি হবে, আমারও তো আল্লাহ দয়া করে দুইটা ছেলে দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার তো কোনো মেয়ে নাই, তা আমি নিয়ে কি করব। আমি আপনাদের জন্য ভিডিও করছি, আপনাদের ভালো লাগলে আপনারা যাবেন, আপনারা কেনাকাটা করবেন। আমার মেয়ে নেই তাতে কী হয়েছে, আপনাদের তো আসছে। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর পুতুল সব সাজায় গুজিয়ে রাখছে। এটা পুতুলগুলো এক একটা এক এক দাম, 150 টাকা আছে, 50 টাকা আছে, 200 টাকা আছে, বড় ছোট আছে, যে যেটা নিতে পছন্দ করে তেমনটাই আছে। এখানে আছে ওয়ান পিস, ওয়ান পিস এক একটা এক এক রেট। ওয়ান পিসগুলো অনেক সুন্দর, টু পিসও আছে সাথে, যে যেমন নিতে পছন্দ করে। ভাইয়াটারে জিজ্ঞেস করতেছে আর উনি বলতেছে আর দেখাইতেছে একটা একটা করে। কালারগুলো অনেক সুন্দর, এক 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 কালার। এখানে আছে সালোয়ার, সালোয়ার বড় থেকে ছোট পর্যন্ত সবার জন্য আছে এই সালোয়ারগুলো। সালোয়ারের বিভিন্ন কালার আছে, এক একটা এক এক দাম, ছোটগুলা ছোট দাম, বড়গুলা বড় দাম।
সবগুলা কালেকশন দারুণ এক কথায়। আর এখানে আছে মেয়েদের জিনিসপত্র, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, দামি আছে, কম দামি আছে, যে যেমন নিতে পছন্দ করেন ঠিক তেমনটাই আছে। এই পর্যন্ত যে প্রিয় ভাই আপু ভাইয়ারা আমার সাথেই আছেন, প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, একটি লাইক দিয়ে কোথাও যাবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই আপনারা আমার সাথে থাকেন, আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যান। একটা মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন। আমি চাই আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই আমাকে সাপোর্ট করবে, আমি সবার কাছে এই কামনাই করি। আর আমার চ্যানেলে যারা এসে কমেন্ট করবে ইনশাল্লাহ আমিও তাদের চ্যানেলে যাব। আর আপনারা যদি আমাকে ফলো দেন 24 ঘন্টা সময় দিবেন, ফলো ব্যাক করতে হয় 24 ঘন্টা পরে। বেশি বেশি করে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ। এখানে আছে কাচের জিনিসপত্র, গ্লাস আছে, বাটি আছে, টেরে আছে, মেলামাইনেরও আছে, যে যেমন নিতে পছন্দ করেন ঠিক তেমনটাই আছে। ওই যে বললাম এই মঙ্গলবারের মেলার ভিতরে এমন কিছু নাই সেটা তো হবে না, সব কিছুই আছে আল্লাহর রহমতে। আর এখানে যে ড্রেসগুলা মেয়েদের অনেক সুন্দর, এই ড্রেসগুলো প্যান্টগুলা আমার কাছে ভীষণ ভালো লাগে। ওই যে বললাম যাদের মেয়ে আছে সে আপু ভাইয়ারা নিয়ে এগুলো পরাইলে অনেক ভালো লাগবে। ভীষণ সুন্দর এই গেঞ্জিগুলা আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে আনি, আনাফ সাজিদের জন্য তো হয় না, আনাফের জন্য আনি। ওই যে রাত্রে ঘুমায় পাতলা গেঞ্জির প্যান্টগুলো নিয়ে এসে দেই, ও রাত্রে পরে ভালো লাগে, আরাম পায়। এখানে আছে সালোয়ার। আর এই যে আর একটা দোকান, কি বলবো আর, চাদরগুলা এত সুন্দর। এই দোকান থেকে আমি আরেকবার একটা চাদর নিয়ে আসছিলাম, অসাধারণ চাদরগুলা। যারাই যারাই নেয় এই মেলার থেকে চাদর, এক একজনে 2-3টা করে নেয়, কারণ মেলার ভিতরে একটু কম পাওয়া যায়। আর আরেকটি কথা বলে রাখি, মেলার ভিতরে কোনো কিছু কিনলে দেখে শুনে তারপরে দাম দর করে কিনবেন, ঘুরে ফিরে আগে দেখবেন, তারপরে কেনাকাটা করবেন। অনেক সময় হয় কি, এক জায়গার থেকে একটা জিনিস কেনাকাটা করলাম, অন্য জায়গায় যেয়ে দেখি একটু কমে কমে বিক্রি করতেছে, কিংবা একটু ভালোটা পাওয়া যেতেছে, এরকম হয়। এই জন্য আগে দেখবেন, ঘুরবেন, তারপরে কেনাকাটা করবেন, পরে যে কোনো আফসোস থাকে না, তার জন্য বলে দিলাম। এখানে আছে পর্দা, পর্দার কালেকশনগুলো অসাধারণ। আমার তো মন চায় সবগুলো নিয়ে আসি, আইনা এক একদিন এক একগুলা ব্যবহার করি, এত ভালো লাগতেছে পর্দাগুলা। এখানে আছে ওয়ান পিস। আমি বলতেছি ওয়ান পিসগুলো কি আমার হবে? আমি তো মাশাআল্লাহ।